ও এবার বুবলির নতুন স্টাইলে দেখিয়ে হঠাৎ এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, এবার সিয়াম বুবলি অভিনীত জংলী সিনেমা মুক্তি পাওয়ার পরে আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকে মন্তব্য করেছেন বরবাদকে হার মানিয়ে দিবে এই সিনেমা, এবং অনেকে বলেছেন বরবাদ পেয়েছে 112টি হল এবং জংলি পেয়েছে মাত্র 8টি হল। বরবাদের সাথে জংলী সিনেমা তুলনা করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। সবাই যখন এরকম মন্তব্য করছেন ঠিক তখনই আমাদের মেগাস্টার শাকিব খান প্রশংসায় ভাসিয়ে দিলেন বুবলি, সিয়াম ও জংলি সিনেমাকে। শাকিব খান বলেন, মানুষ নিচ থেকে উপরে উঠতে চাইলে অবশ্যই তাকে নিচের ধাপ পাড়তে হবে, তাই তোমরা চালিয়ে যাও, সফলতা একদিন আসবে। এছাড়াও বুবলি ও সিয়ামকে দেখে বেশ জুটি হিসেবে মনে করেছেন, তাদের লুক, স্টাইল সবকিছু আমার কাছে সুন্দর লেগেছে। তো দর্শক, শাকিব খানের এরকম প্রশংসা দেখে আপনার কি মন্তব্য? এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।